হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন কটা বাজে জানো? আর এই পুচকুটাকে দেখো, প্রত্যেকদিন তো দেবাঙ্কিতাকে দেখো, আজকে এই পুচকুটাকে দিয়ে শুরু করলাম। তো এখন বাজে 5টা, আর আমি দেবাঙ্কিতাকে উঠানোর চেষ্টা করছি ঘরের মধ্যে এসে। আর ওদিকে আমার কিন্তু গ্যাসে রান্না বসানো হয়ে গেছে। তো সকালবেলা স্কুল দেবাঙ্কিতার, তো 1 ঘন্টা আগে বেরোতে হয় নীলাদ্রির থেকে। নীলাদ্রি বেরোয় 7:30, আর দেবাঙ্কিতা 6টার মধ্যে বেরোতে পারলে ভালো হয়, কিন্তু 6টা 5-এর মধ্যে বেরোলেও অসুবিধা হয় না। তো যাই হোক, আমি ওকে তো উঠানোর খুব চেষ্টা করছি, কিন্তু কি বলতো, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, উঠতেই চায় না। আসলে আমাদেরই কষ্ট হয়, বাচ্চাদের আর কি বলবো। আমার খুব ভয় হচ্ছে জানো তো, যে এখনই মেয়েকে উঠাতে এত কষ্ট হচ্ছে ওর, তাহলে শীতকালে কি করবে আমার মেয়েটা আমি জানি না। তো যাই হোক, যেরকমভাবেই হোক অভ্যাস তো করাতে হবে, একটু কষ্ট হবে ওর, কিন্তু আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর ঘুমের থেকে ওঠার সময় একটু নর্মালি সব বাচ্চারাই 5-7 মিনিট এরকম একটু করে, তারপরে তো ঠিক হয়ে যায়। তো চলো, ওদিকে আবার গ্যাসে ভাত বসানো রয়েছে, ওটাকে দেখে আসি। আজ সকালে আর কোনো সবজি করলাম না, সব সবজি সেদ্ধ দিয়ে একটা ভাত রান্না করলাম। আর ভেন্ডি, আলু, পটল, বেগুন, আর কি বলে পটল না, সরি ভুল হয়ে গেছে, পেঁপে ছিল, বরবটি ছিল। তো যাই হোক, তারপরে ভাতটা তো হতে রয়েছে এখনও, আরেকটু সময় হবে। একদম সিম করে দিয়ে আসলাম, ঢাকনা দিয়ে ঢেকে আসলাম, যাতে সেদ্ধগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এদিকে তো মেয়ের চুলগুলো বাঁধতে হবে, ওর বাবাকে বলছি যে চুলগুলো কেটে দিক, কিন্তু না, ওর বাবার ভীষণ শখ মেয়ের চুল বড় করবে। আমার চুলও দেখো কত উঠে যাচ্ছে, তবুও আমার চুল কাটা যাবে না। কেন? কারণ আমার হাজব্যান্ডের চুল বড় খুব পছন্দ হয়, ওই জন্য মেয়েরও চুল রাখতে হবে। কিন্তু দেখো মায়েদের তো সমস্যা হয় বলো, এইদিকে রেডি করো, মেয়েকে রেডি করো, মেয়ে তো এখনও কিছুই পারে না সেরকম, সব কিছু আমাকেই করে দিতে হয়। এক্সট্রা আবার এই যে চুলটা বাঁধা, চুল যদি না বেঁধে দিই ট্রেনে করে যাবে, পুরো চুল ওলট পালট হয়ে তারপরে ফেরার সময় না আর মেয়েটার মুখের দিকে তাকানো যায় না, ঘেমে জল হয়ে যায়, এমনিও খুব ঘামে। আর দেখো আমার সেই চঞ্চল দস্যু মেয়েটা কেমন ঝিমিয়ে রয়েছে, দেখেছো? ঘুমের থেকে উঠেছে না, ওর কোনো মুড নেই, কিন্তু তাও ও খুব বোঝে জানো। আমার দুটো ছেলে মেয়ে, আমি ভীষণ গর্বিত হয়ে মাঝে মাঝে ওদেরকেও বলি যে স্কুলে যাওয়ার জন্য কোনো কান্নাকাটি ওরা করে না। প্রথম যেদিন স্কুলে গেছিলো নীলাদ্রিও দেবাঙ্কিতাও হাসি মুখে, মানে ওরা একটা নতুন মানে জায়গায় যাচ্ছে, কেমন হবে নতুন সব কিছু, সেটা ভেবেই ওরা না খুব খুশি হয়, ওরা কখনো কাঁদেনি। এই যে ঘুমের থেকে ওঠার সময় একটু প্যা প্যা করে, কিন্তু তারপরে দেখো আস্তে আস্তে ওর মুড ফ্রেশ হয়ে যাবে। তো চলো ওকে আমি খাইয়ে দিই আলু আর পেঁপে।
আর একটু গাজর সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু পেঁপেটা না মনে হচ্ছে মানে সেই ভাতটা নামানোর পরে আমি নিয়ে আসছি তো, ওই জন্য পেঁপেটা একটু শক্ত শক্ত রয়েছে। তো যাই হোক, পেঁপেটা আর দিলাম না, আলু আর গাজর সেদ্ধ দিয়েই খাইয়ে দিলাম। তো চলো আমি মেয়েকে খাওয়াই, এরপরে তো আরও যুদ্ধ আছে, তোমরা দেখতে থাকো। সব মায়েদেরই হয় জানি, কিন্তু কি বলতো, বললে না কষ্টটা মনে হয় একটু কমে। আমার তো সেটাই মনে হয়। আমি মনের ভিতরে কোনো কথা রাখতে পারি না, কষ্টের কথা হোক আনন্দের কথা হোক, কিন্তু কেউ যদি আমাকে কিছু সিক্রেট বলে যে এটা কাউকে বলবা না, তো সত্যি সত্যি আমার পেটের ভিতরে এখনও অনেক সিক্রেট আছে যেটা আমি কারোর সাথে শেয়ার করিনি, এমনকি আমার হাজব্যান্ডের সাথেও না। তো যাই হোক, এরকম হয়।
সিন্ড্রেলা আর এলসা আর অ্যানা দিয়ে শুরু করব।
না না, আগেই শুরু করেছি। একটু গুড মর্নিং বলো।
Good morning.
Good morning.
আজকে আমার ব্যাগে এলসা আর প্রিন্সেস আছে, অ্যানা আছে, ওটা দেখে আগের ভিডিও শুরু করেছি।
আমার মেয়ে 6টা বাজে এখন, সব কিছু কমপ্লিট। দেখো 6টা বাজে, 1 ঘন্টার মধ্যে মা আর মেয়ের সব কিছু কমপ্লিট।
কমপ্লিট।
আর এবার মেয়েকে স্কুলে পাঠিয়ে এবার ছেলের পিছনে আমার আবার বাবা ওঠো বাবা ওঠো, নীলাদ্রি নীলাদ্রি তাকাও এদিকে,
মা, আমি একটু পরে যাবো, আমি একটু পরে যাবো।
ওঠো, বুনু স্কুলে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে বলছি, চলে যাচ্ছে।
ও মা, পরে যাবো।
কি না না জুতো পরাবো এখনই তো বেরিয়ে যাবো। কোথায় যাচ্ছ? আর সারাদিন কালার পেন্সিল, ওগুলো তুই চলে যাবি তারপরে গুছাবে কে? এই প্রায় টিউশনের কপিটা বের করেছিস ব্যাগের থেকে? ঠিক আছে চলো জুতো পরাবো, চলো চলো এখন রাখো মা, ওগুলো এখন করার সময় না, শোনো জায়গা মতো রাখো, এই তো জায়গা মতো রাখো। জামা কাপড়ের অবস্থা দেখো, শুকাচ্ছেই না। তোয়ালেটা নাড়ার জায়গা পাইনি তাই দরজায় রেখে দিয়েছি। সব জামা কাপড় গা মানে মেলা রয়েছে সেই দুদিন ধরে।
গায়াব গায়াব।
হ্যাঁ দেখো রেডি হয়ে আবার কি করছে, ফুল এনার্জি। গা পাকাচ্ছে আর মিথ্যে। টাটা দেবাঙ্কিতা।
তো বন্ধুরা, এক পর্ব তোমরা দেখলে, আর এক পর্ব শুরু হলো। মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে, এখন ছেলের পিছনে শুরু হবে। তো তার আগে ভাবলাম আমি একটু গরম জল দিয়ে লেবু জল খাই। অনেক দিন খাওয়া হয় না, আগে প্রায় প্রত্যেক দিনই খাওয়া হতো, কিন্তু এখন সেরকম একটা সময় হয়ে ওঠে না। সকালে তো দেখছো কি ঝামেলা, হয় না সকালবেলাটা নিজের জন্য কোনো কিছুই সময় বের করা যায় না, একেবারে ওরা স্কুলে পাঠিয়ে ওদেরকে তারপরে যদি কিছু হয়। তো আজকে ভাবলাম যে না, এখনই এই মুহূর্তেই খাবো, কারণ একটু পরে না ওরা যখন স্কুলে চলে যাবে তখন একটু চায়ের নেশা হয়, নিরিবিলি বসা হয়। তো যাই হোক, ছেলে রুটিন দেখবে বলছিল, আমি বলছিলাম ঠিক আছে দাঁড়া আমি ভিডিওটা করে নিই, তারপরে তোকে ফোনটা দিচ্ছি, ফোনেই তো রুটিন রয়েছে স্কুলের। তো যাই হোক চলো আমি একটু লেবু গরম জল খাই। আর ছেলে গেল স্কুলে, ছেলে মেয়ে এবার দুজনেই স্কুলে, আমি এবার ফাঁকা। যে বাসনগুলো ছিল, অনেকগুলোই বাসন হয়েছিল, সেগুলো মেজে নিচ্ছি। আর রুটি করা তাওয়াটা না এখনও গরম রয়েছে, একটু আগে পরোটা বানালাম তো তার জন্য গরম রয়েছে, তা ওটা একটু পরে মাজবো, আগে এমনি যে বাসনগুলো হয়েছে সেগুলো মেজে নিই। আর তোমাদের সাথে তো আজকে অনেক গল্প করলাম, অনেক ভালো লাগলো। অনেক দিন পর একটা অন্যরকম ফ্রেশ মাইন্ড নিয়ে ভিডিওটা শুরু করলাম, খুব ভালো লাগলো জানো তো। অনেক দিন এরকমভাবে গল্প করি না তোমাদের সাথে, বলো? সব দিন ঝিমিয়ে ঝিমিয়ে, মানে মাঝখানে কদিন ঝিমিয়ে ঝিমিয়েই তোমাদের সাথে গল্প করেছি। গল্প কি আর ঝিমিয়ে ঝিমিয়ে হয় বলো? দারুণ একটা আমেজ আজকে শুরু হয়েছে, কেন বলো তো? কারণ জানি না, আমার বর যদি ভিডিওটা দেখে তো ভীষণ হাসবে, বলবে এতদিন আমাকে জ্বালিয়েছে জানি না জানি না বলে, এখন তোমাদের সাথেও জানি না জানি না বলে তোমাদের জ্বালাচ্ছে। তো যাই হোক, আমি সত্যি সেরকম কিছু জানি না, কিন্তু আজকে মুডটা ফ্রেশ ছিল, তাই তোমাদের সাথে ফ্রেশভাবে গল্প করলাম। তো চলো আমি আমার কাজ করতে থাকি, এদিকে একটু চা বসাবো, চায়ের নেশা পেয়েছে। তো যাই হোক, এগুলো বাসন টাসনগুলো মেজে নিয়ে একটু কাজটা কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে চাটা বসাবো, না হলে কাজ করতে করতে চা আমার ঠান্ডা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, চা তো বসিয়ে আসলাম, দেখলে আর ঘরের অবস্থা দেখো, খাটের অবস্থা দেখো। তো যাই হোক, ছেলে মেয়ে যাওয়ার আগে আর বিছানাটা পুরোপুরি গোছানোর সময় হয় না, একটুও সুযোগ থাকে না সেরকম, জানো না। কিন্তু এখন তো গোছাতে হবে, ওরা চলে গেছে। তো চলো আমি ঝটাপট তোমাদের সাথে গল্প করি আর বিছানাটা গুছিয়ে নিই। আর কি বলতো, এই যে সকালবেলা নিরিবিলি একটা কাজ করা, কেউ যখন থাকে না তখন নিরিবিলি কাজ করে না একটা আলাদাই শান্তি, স্পিডই বেড়ে যায় কাজের, যে আমাকে এটা করে সারতে হবে এইটুকু সময়ের মধ্যে। আর ওদিকে আমার চার জল ফুটছে আর আমি এদিকে এই কাজটা করছি।
ওই জন্য একটু তাড়াহুড়ো করেই করছি। আর কি বলতো, মেয়েকে না আবার আমাকে আনতে যেতে হবে, দেখলে তো আমার ভাসুর দিয়ে আসলো বাইকে করে। আর ট্রেন ধরে, ট্রেনের ওখানে বাইকটা রেখে দেয়, মানে স্টেশনে বাইকটা রেখে তারপরে ট্রেনে করে যায়, আবার আসার সময় বাইকে চলে আসে, স্কুটি, সরি বাইক না স্কুটি। তো আমাকে এখন যেতে হবে মেয়েকে আনতে, ওই জন্য আরও তাড়াহুড়োটা বেশি, কারণ অনেক কিছু করে সারতে হবে। কদিন তো পর পর বৃষ্টি গেল, তারপরে গেলাম বোনের বাড়িতে, এক রাত থেকে আসলাম ওখানে। তো বিছনা চাদরটা না না পাল্টালে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে হালকা একটু রোদ উঠেছে তো এগুলো উঠাই, যদি নাও কাচি তাও উঠিয়ে রেখে দিই, ভালো লাগছে না এখানে আর শুতে। তো দেখো আমার ফ্রেশ বিছানা কেমন লাগছে দেখতে, আর আমার খাটের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে। এটা অনেক বছর আগে করা অবশ্য, কিন্তু তোমাদের কাছে জিজ্ঞেস করিনি যে আমার খাটের ডিজাইনটা কেমন হয়েছে। তো যার যার ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? অনেক শখ করে এই ডিজাইনটা পছন্দ করে আমরা দুজন অর্ডার দিয়েছিলাম খাটটার। তো আর এই দেখো কত কাজ দেখেছো, এই জামা কাপড়গুলো উঠাবো, এগুলোকে ভাঁজ করব, ভাঁজ করতে পারবো কিনা জানি না মেয়েকে আনতে যাওয়ার আগে, তবে উঠাতে হবে কারণ ওইগুলো কেচে আবার নাড়তে হবে। তো তার আগে তো এগুলো ফাঁকা করতে হবে, নাহলে নাড়বো কোথায়। দেখেছো কত জামা কাপড়, দেখেছো অনেক জামা কাপড়, 3-4টে লাইন করা, পুরো লাইন পুরো ফুল ভরা। তো আমার তো এইটুকুই আজকে সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। সারা দিন তো আবার পড়ে রয়েছে, জানি না ভিডিও কতটুকু করতে পারবো। তো আজকে এটুকুই দেখো, পরে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এক কাপ চা দিয়ে আবার মাইন্ডটা ফ্রেশ করে স্পিডের সাথে আরও কাজ বাদ বাকি কাজগুলো করে চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করা বাকিটুকু। তো চলো টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।